বড়দরগা মাজার অন্য আর পাঁচ দশটি মাজারের মতো নয়। এই মাজারেই শুয়ে আছেন হজরত শাহজালাল ও শাহ পরাণ রহমতুল্লাহ আলাইহি এর আপন মামা পীর কামেল হজরত শাহ কবির রহমতুল্লাহ আলাই। তিনি ছয়শো বাহাত্তর খ্রিস্টাব্দে ইরাকের বজরা শহরে জন্মগ্রহণ করেন এবং ইসলাম প্রচারের লক্ষ্যে সাতশো বারো খ্রিস্টাব্দে তার দুই ভাগিনা হজরত শাহজালাল ও শাহ পরাণ রহমতুল্লাহ আলাইহি সহ ভারত উপমহাদেশে আগমন করেন। দীর্ঘ বাইশ বছর ইসলাম প্রচারের পর সাতশো চৌত্রিশ খ্রিস্টাব্দে লালমনিরহাট সদর উপজেলার হারাটি ইউনিয়নের নামুড়ি গ্রামে ইন্তেকাল করেন। পরবর্তীতে স্থানীয় মুসলিম সম্প্রদায়ের লোকেরা ধর্ম প্রচারে তার অবদান ও ত্যাগকে স্মরণীয় করে রাখতে তার সমাধিস্থলেই গড়ে তোলেন বড়দরগাহ মাজার শরীফ। এটি এই অঞ্চল তথা পুরো বাংলাদেশের জন্য একটি ধর্মীয় তাৎপর্যপূর্ণ ও জনপ্রিয় তীর্থস্থান।
এখানে আমার বাড়ি, আর ছোট থেকে আমি দেখতেছি যে এই মাজারটার একটা আমাদের গ্রামের একটা ঐতিহ্য।
সারা দেশের অন্যান্য মাজারগুলোর মতো শাহ কবির রহমতুল্লাহ আলাই এর বড়দরগা মাজারেও প্রতি বছরই পালন করা হয় ইসালে সওয়াব। প্রতি বছরের ফাল্গুন মাসের শেষ বুধবার অনুষ্ঠিত হয় বার্ষিক এই ইসালে সওয়াব।
প্রতি বছরে দোয়া এবং ওরস হয়, সিন্নি হয়। ফাগুন মাসের চোদ্দো তারিখে তার সিন্নি হয়।
এতে অংশগ্রহণ করেন দেশ বিদেশ থেকে আগত হাজার হাজার ধর্মভীরু মুসলিম সম্প্রদায়ের মানুষ। তবে অন্যান্য মাজারের ইসালে সওয়াবের ধরন ও বড়দরগা মাজারের ইসালে সওয়াবের মধ্যে রয়েছে বিস্তর ফারাক। উপমহাদেশের অন্যান্য মাজারের মতো বড়দরগার মাজারে নেই কোনো কবর পুজোর রীতিনীতি। কর্তৃপক্ষের কঠোর নির্দেশনায় পরিচালিত হচ্ছে মাজারটি। এই মাজারে মোমবাতি জ্বালানো, চুমু খাওয়া ও সিজদা দেওয়া সহ শরীয়ত সমর্থন করে না এমন কোনো কর্মকাণ্ড করতে কঠোরভাবে নিষেধাজ্ঞা দিয়েছে মাজার কর্তৃপক্ষ। তবে পবিত্র ইসালে সওয়াব উপলক্ষে মুসল্লিদের দেয়া হয় তবারক। বড়দরগা মাজারের নাম অনুসারে মাজারের পাশেই গড়ে উঠেছে বড়দরগা সরকারি প্রাথমিক বিদ্যালয়। সেই সাথে গড়ে উঠেছে বড়দরগা জামে মসজিদ ও হারাটি ইউনিয়ন পরিষদ। একই আঙ্গিনায় গড়ে উঠেছে ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান ও প্রশাসনিক প্রতিষ্ঠান। ইউনিয়নের সকল গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো একই আঙ্গিনায় হওয়াতে স্থানীয় সাধারণ মানুষের মাঝে তৈরি হয়েছে এক অদৃশ্য মেলবন্ধন। তবে মাজার কর্তৃপক্ষ জানিয়েছেন, প্রতিষ্ঠানগুলো দাঁড়িয়ে আছে মাজারের চার একর একুশ শতাংশ ভূসম্পত্তির উপর।
একটা জায়গা জমিন চার একর একুশ শতক জমিন, তার মধ্যে স্কুল, ইউনিয়ন পরিষদ, মাজার।
বংশ পরম্পরায় বড়দরগা মাজারের খেদমতে আত্মনিয়োগ করেছিলেন স্থানীয় ফকির বংশের পূর্বপুরুষগণ। এই মাজারের প্রথম খাদেম ইচিং ফকিরকে হজরত শাহ কবির রহমতুল্লাহ আলাই এর মা স্বপ্নযোগে তার ছেলের সমাধিস্থলের তথ্য দেন এবং এটি পরিচর্যার নির্দেশ দেন। সেই থেকেই মাজার শরীফের খেদমতে দায়িত্ব পালন করে আসছেন স্থানীয় ফকির বংশ। মাজারের প্রথম খাদেম ইচিং ফকির ইন্তেকাল করলে তাকেও শাহ কবির রহমতুল্লাহ আলাই এর কবরের পাশেই দাফন করা হয়। ইচিং ফকিরের মৃত্যুর পর খাদেমের দায়িত্ব পালন করেন তার ছেলে রহমতুল্লাহ ফকির। এভাবেই বংশ পরম্পরায় পরবর্তীতে বোছা ফকির, আহমদুল্লাহ ফকির খাদেমের দায়িত্ব পালন করেন।
প্রথম ছিল ইসিম ফকির, তার ছেলে ছিল রহমতুল্লাহ ফকির, তার পরে ছিল বোসা ফকির, তার বোসা ফকির মারা যাওয়ার বোসা ফকির পরে আহমদ ফকির।
বর্তমানে পঁয়তাল্লিশ বছর থেকে মাজারের খেদমতে নিয়োজিত আছেন আহমদ ফকিরের ছেলে আব্দুল খালেক ফকির।
পঁয়তাল্লিশ বছর থাকি আমি এখানে আছি কিন্তু।
এই মাজার মুসলিম সম্প্রদায়ের কাছে অত্যন্ত পবিত্র ও দ্বীনি আনুগত্যের স্থান হিসেবে বিবেচিত। Ariful Islam Arif, News Live, Lalmonirhat.